পাঁচ বছর সংসার করার পর শুধুমাত্র আমার বাচ্চা না হওয়ার কারণে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। ছোটবেলায় আমার বাবা মারা যায়, আর তারপর থেকেই আমাদের সমস্ত দায়িত্ব আমার ছোট কাকা তার নিজের কাঁধে তুলে নেয়। যদিও এই সমস্ত কিছু আমার ছোট কাকিমা অত ভালো চোখে দেখেনি, তবুও আমার কাকু সমস্ত দায় দায়িত্ব পালন করত। মেয়ে হয়ে জন্মেছি, তার উপরে বাবা নেই, এত পড়ালেখা করিয়ে আর কি হবে? ওই জন্য খুবই ছোট বয়সে, মাত্র পনেরো বছর বয়সে আমাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। আমার শ্বশুরবাড়ির অবস্থা বেশ সচ্ছল, হাজবেন্ডও বেশ ভালো মতো কাজবাজ করতো। বিয়ের প্রথম প্রথম মোটামুটি ভালোই কাটে। তারপর আমার বিয়ের দুই বছর পর আমার দেওর হঠাৎ করে একদিন কাউকে না জানিয়ে একটা মেয়েকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে। তাদের মধ্যে নাকি ভালোবাসার সম্পর্ক ছিল, তাই তারা পালিয়ে বিয়ে করেছে। যাই হোক, এরপরে তাদের বিয়ের প্রায় বছর না ঘুরতে ঘুরতেই তারা একটা ছেলে সন্তানের জন্ম দেয়। এরপরই শুরু হয় বড় বিপত্তি। আমার শ্বশুর শাশুড়ি, স্বামী, আশেপাশের সমস্ত মানুষজন প্রায় আমাকে জিজ্ঞাসা করত, তোমরা কবে বাচ্চা নেবে, তোমাদের এখনও কেন বাচ্চা হচ্ছে না? এদিকে যখন আমার দেওরের ছেলেকে সবাই আদর করত, আমারও তখন ইচ্ছা হতো ওকে আদর করি, আমারও যেন একটা সন্তান এমনই হোক, এই সমস্ত চিন্তা করতাম। কিন্তু আমি বহু ডাক্তার দেখিয়ে বহু জায়গায় গিয়েও কিছুতেই আমি মা হতে পারিনি। এইভাবে কেটে যায় প্রায় পাঁচটা বছর। আর এরপর থেকেই আমার সংসারে চরম অশান্তি শুরু হয়। আমার শাশুড়ি মা বলে, তোমার যদি বাচ্চা না হয় তাহলে আমি আমার ছেলেকে আবার নতুন করে বিয়ে দেব। আমি বহু চেষ্টা চরিত্র করতে থাকি, তবুও কোনো রকমে বাচ্চা আমার হয় না। এরকমই হঠাৎ একদিন আমার দেওরের মতো আমার স্বামীও একটা মেয়েকে নিয়ে এসে বলে একে সে নতুন করে বিয়ে করেছে। সেই মুহূর্তে তারা আমাকে বলেনি যে বাড়ি থেকে চলে যেতে। আমার আর ইচ্ছাই হচ্ছিল না আর এক মুহূর্তের জন্য এখানে দাঁড়িয়ে থাকতে। আমি সঙ্গে সঙ্গে সব কিছু গুছিয়ে নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যার বাপের বাড়ির এমন অবস্থা, সে কি বাপের বাড়িতে এসেও ভালো থাকতে পারবে? সুতরাং তাকে আবারও নতুন করে বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা চরিত্র শুরু হলো। এমন করেই হঠাৎ একদিন আমার বিয়েও ঠিক হয়ে গেল। আমাকে আমার বাড়ির মানুষজনরা বলল, কোনোভাবেই যেন আমার নতুন সংসারে পুরনো ওই সমস্ত ঘটনা না বলা হয়। পরিস্থিতির চাপে পড়ে আমি সব কিছু চেপেই রাখলাম, কিন্তু সব কথা চেপে রাখলেই যে সেটা খারাপ হয় না, সেটা আমি সেদিন শুনলাম যখন ডাক্তার আমাকে বললেন যে আমি সত্যিই মা হতে চলেছি। বছর ঘুরতে না ঘুরতেই আমার কোলে একটা ফুটফুটে মেয়ে সন্তান জন্ম নেয়। আর তারপরেই বছর দুয়েকের মাথায় আমার আবারও একটা ছেলে সন্তান জন্ম নেয়। আজকে যদি আমার জীবনে ওরকম খারাপ কিছু না হতো, তাহলেও হয়তো আমি আবার নতুন করে বুঝতেই পারতাম না যে আমার কোনো রকম দোষই ছিল না, সব দোষ ছিল আমার আগের স্বামীর। জীবনের কিছু কিছু ভুল সবসময় খারাপ হয় না, অনেক সময় ভালোও হয়। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই, ভালো লাগলো তাই শেয়ার করলাম।